তিন চার মাস হলো হার্নিয়া ধরা পড়েছে এবং অপারেশন করার জন্য ডক্টরে বলেছেন, কিন্তু উনি অপারেশন করছেন না।
জি।
তো হার্নিয়ার অপারেশন দরকার, কিন্তু করছেন না, কেন করছেন না? জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন, আপনি কেন আসেন?
আমি আছি আমার বাচ্চার হানিয়ার জন্য।
হার্নিয়া, হার্নিয়া মানে কি?
জি। হানিয়া মানে কি স্যার, এটা তো আমরা বলতে পারি না।
তাহলে আপনাকে কে বলবো?
এটা ডাক্তারের কাছে গেলে ওনারা বলে একটা হানিয়া, এটা হানিয়াটা জিনিসটা কি আসলে?
আচ্ছা, কিন্তু আপনি ডাক্তারের কাছে কেন গিয়েছিলেন?
গিয়েছি আমার এই ছেলের সমস্যা এই কারণে।
সে কি সমস্যা একটু বলেন তো,
স্যার এটা তো বলতে পারবো না।
মানে কি অসুবিধার কেন গিয়েছিলেন?
অসুবিধায় যে মানে আমার কাছে লাগতেছে বিচির উপরে একটা পানির মতন ফুলা আছে, তা ওইটা আমরা ধারণা করছি এটা হানিয়ার সম্ভাবনা আছে।
তারপরে ওই ফোলা কি ওরকমই থাকে না কমে যায়, বাড়ে,
হ্যাঁ, একটু আপ ডাউন লাগে অনেক সময়।
আপ ডাউন লাগে?
জি।
এটা কি উপর দিকে চলে যায়?
হ্যাঁ, উপরের দিকে চলে যায়, আবার নিচের দিকে একটু ঝুলে থাকে।
উপর দিকেও যায় আবার নিচের দিকেও আসে, তাই তো?
জি। হ্যাঁ, অনেক সময় আবার বড় দেখা যায়, আবার একটু ছোট দেখা যায়।
আসলে এটা হার্নিয়া, উনি ডাক্তারদের কাছ থেকে শুনেছেন যে এটা হার্নিয়া। তো হার্নিয়াতে যেটা হয়, পেটের ভেতর থেকে নাড়ি ভুঁড়ি একটা ফোঁটা দিয়ে নিচে বেরিয়ে চলে আসে। এটা জন্মগত হয়ে থাকে বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে নর্মালি এটা হতে পারে। তো হার্নিয়া হলে কি করণীয়? হার্নিয়া হলে একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন, এবং সেই অপারেশনটা যে কোনো বয়সে কিন্তু করা যায়। কিন্তু ওর হার্নিয়া ধরা পড়েছে কতদিন হলো?
হুম, তিন চার মাস।
তিন চার মাস। তিন চার মাস হলো হার্নিয়া ধরা পড়েছে এবং অপারেশন করার জন্য ডক্টরে বলেছেন, কিন্তু উনি অপারেশন করছেন না।
জি।
তো হার্নিয়ার অপারেশন দরকার, কিন্তু করছেন না, কেন করছেন না এটা একটু আমি ওর মার কাছ থেকে জানতে চাই। আপনার বাচ্চা তো অপারেশন লাগবে, আপনি করেননি কেন?
জি। আমাদের গ্রামবাসী মানুষ বলে যে অপারেশন হার্নিয়া বাচ্চাদের অপারেশন করতে গেলে অজ্ঞান করে, অজ্ঞান করলে নাকি আর ফিরে না, এর জন্য ভয়ে আমি অপারেশনটা করতেছি না।
হ্যাঁ, তো এইরকম কখনো শুনেছেন যে অজ্ঞান করতে গিয়ে ফিরে নাই? দেখেছেন কখনো?
দেখিনি, কিন্তু আমি শুনেছি অনেক।
শুনেছেন।
জি।
তো এটা আসলে আমাদের দেশের বেশিরভাগ মানুষের মধ্যে এই ধারণাটা আছে যে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে অজ্ঞান করলে জ্ঞান ফেরে না। এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। প্রতিদিন হাজার হাজার বাচ্চার এই অপারেশন হচ্ছে, ইভেন জন্মের দিনেও অনেকের অপারেশন করা লাগছে জন্মগত অনেক সমস্যার কারণে। সুতরাং এই যে ধারণাটা, এটা একদম ভুল ধারণা। যারা এই ধারণা বিশ্বাস করেন তারা আজ থেকে এটা ভুলে যাবেন। যদি বাচ্চার অপারেশন লাগে করে ফেলবেন, তবে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার চিকিৎসক কতটুকু দক্ষ সেটা দেখবেন, যে হসপিটালে করছেন সেই হসপিটালে আপনার আস্থা আছে কিনা, সে হসপিটালে যথেষ্ট ফ্যাসিলিটি আছে কিনা সেটা দেখবেন, এবং আপনার পুরোপুরি আস্থা নিয়ে সেখানে অপারেশন করবেন।
হুম।
অপারেশনের আগে আমি অবশ্যই বলবো যে যিনি অজ্ঞান করবেন তার সাথে একবার কথা বলে নেবেন, কীভাবে অজ্ঞান করবে, অজ্ঞান করলে কতক্ষণ অজ্ঞান থাকবে, অপারেশন কতক্ষণ পরে জ্ঞান ফিরবে, হ্যাঁ কীভাবে অজ্ঞান করা হবে, সবই আপনাদের এখন জানার সুযোগ আছে এবং আমরা চিকিৎসকরা এগুলো বলতে বাধ্য আপনাদের কাছে, কারণ চিকিৎসা আপনার অধিকার এবং সঠিক চিকিৎসা আপনার প্রাপ্যতা রয়েছে। সুতরাং যারা এই বাচ্চাদের অপারেশনের ক্ষেত্রে ভয়ের কারণে অপারেশন করতে পিছিয়ে দিচ্ছেন, তাদের জন্য আমার অনুরোধ থাকবে যে কখনোই এই শুধু অজ্ঞানের ভয়ে অপারেশন পিছিয়ে দেবেন না। অপারেশন যেটা লাগবে সেটা আজ হোক কাল হোক করতেই হবে এবং ভালো একটি সেন্টারে একদম নিরাপদে আপনি অপারেশন করতে পারবেন। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি।